মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন যুবক এসে প্রশ্ন করলেন ভরা মজলিসের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে চারটি জিনিস, চারটি প্রশ্ন করব। প্রথম প্রশ্ন আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হয়েছে, ঈমান কি? ঈমান কি? যখন ওই যুবক আল্লাহর নবীকে প্রশ্ন করলেন ঈমান কি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয়টি জিনিসের নাম হলো ঈমান। কয়টি জিনিসের নাম ঈমান? বলেন তো, কয়টি জিনিসের নাম ঈমান? ছয়টি জিনিসের নাম ঈমান। এক নাম্বার হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। এক নাম্বার কি? আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ আমাদেরকে খাওয়ান, আল্লাহ আমাদেরকে পড়ান, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখেন, আল্লাহ আমাদেরকে অসুস্থতা দেন, আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন পরীক্ষা দেন। এই তামাম জাহানের মালিক একমাত্র অধিপতি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, এক নম্বরে আল্লাহর উপর ঈমান, দুই নম্বরে ফেরেশতাগণের উপর ঈমান। ফেরেশতাগণের উপর ঈমান হচ্ছে যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের সকল উঠা বসা, নিঃশ্বাস, কথাবার্তা সবকিছু লিপিবদ্ধ করতেছে। ফেরেশতা আছে, অবশ্যই সেটার উপর আপনি বিশ্বাস স্থাপন করতে হবে। ফেরেশতা আছে না? হ্যাঁ, ফেরেশতা আছে। কেননা আমাদেরকে যখন কবরে রাখা হবে, দুইজন ফেরেশতা দুই পাশে বসে আমাদেরকে প্রশ্ন করা স্টার্ট করে দিবে। এবং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ফেরেশতা, জিব্রাইল আমিনও একজন ফেরেশতা। এক ফেরেশতা আছে, তার উপর বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ বলে। তিন নাম্বার বলা হয়েছে, আল্লাহ তাআলা যে নবী রাসূলদের উপরে কিতাব নাজিল করেছেন, যত নবী রাসূলদের উপরে কিতাব নাজিল করেছেন, প্রত্যেক কিতাবের উপর ঈমান আনা। কেননা 104খানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে নবী রাসূলদের উপর নাজিল করেছেন। এর মধ্যে বড় চারটি খানা আল্লাহ তাআলা নাজিল করেছেন, আরগুলা ছোট সহিফা যেটাকে বলা হয়, 100 খানা সহিফা নাজিল করেছেন। চারখানা হচ্ছে, এক নাম্বার হচ্ছে জাবুর কিতাব, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ নাজিল করেছেন। দুই নাম্বার হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাওরাত কিতাব নাজিল করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ইনজিল কিতাব নাজিল করেছেন। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালাম কোরআন শরীফ নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
3 নাম্বার যখন বলা হয়েছে, 4 নাম্বার আল্লাহর সাথে সাক্ষাতের কথা বলা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, 4 নাম্বারে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এই কথার উপর বিশ্বাস স্থাপন করা। আর 5 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলদেরকে বিশ্বাস, তাদের উপর বিশ্বাস স্থাপন করার নাম 5 নাম্বার ঈমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর 6 নাম্বারে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 6 নাম্বার মৃত্যুর পর পুনরায় উত্থানের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আবার পুনরুত্থান করবে, করার পর হাসর হবে, সেখানে বিচার হবে, সেখানে জান্নাত হবে, জাহান্নাম হবে। এই জিনিসটার নাম হলো 6 নাম্বার ঈমান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই 6টি জিনিসের নাম কি বলেন তো? ঈমান। 1 নাম্বার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, 2 নাম্বার আল্লাহর ফেরেশতার উপর বিশ্বাস স্থাপন করা, 3 নাম্বার আল্লাহর আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা, 4 নাম্বার হচ্ছে আল্লাহর সামনে সাক্ষাৎ হবে এটার উপর বিশ্বাস স্থাপন করা, 5 নাম্বার হচ্ছে যত নবী রাসূলকে আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছেন প্রত্যেক নবী রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা, 6 নাম্বার হচ্ছে মৃত্যুর পর পুনরায় উত্থানের উপর বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ঈমান। সুবহানাল্লাহ বলে। যখন ওই যুবক 2 নাম্বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, 2 নাম্বার প্রশ্ন ওই যুবক করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। 2 নাম্বারে যখন তিনি প্রশ্ন করলেন ইসলাম কি, ইসলাম কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চারটি জিনিসের নাম ইসলাম। 1 নাম্বার ইসলাম হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে শিরক মুক্ত। সুবহানাল্লাহ, সুবহান। 2 নাম্বারে ফরজ নামাজ, 2 নাম্বারে ফরজ নামাজের নাম হলো ইসলাম। 3 নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরজ যাকাতের নাম হলো ইসলাম। আর 4 নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরজ রোজার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। যুবক এবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, 3 নাম্বার আমার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি, ইহসান কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইহসান হলো, ও যুবক শুনো, ও আমার সাহাবীরা শুনো, ইহসান হচ্ছে তুমি নামাজে দাঁড়িয়েছ, তুমি মনে মনে ভাবতে হবে এবং তুমি এমন ভাবে নামাজে দাঁড়াতে হবে মনে হয় তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর তুমি যদিও তুমি তোমার চক্ষুতে আল্লাহ তাআলাকে দেখতেছো না, তুমি মনে মনে ভাবতে হবে যে আমি আল্লাহকে দেখতেছি না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এই জিনিসটার নাম হলো ইহসান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন যদি আপনি যদি নামাজে দাঁড়াইলেন, মনোযোগ কোন জায়গায় থাকে? অনেক টাইমে যদি ইমাম সাহেব ভুল করে, কেউ কি দিতে পারে না, লোকমা দিতে পিছন থেকে পারে না। কি জন্য? ইমাম সাহেব হয়তো আরেক দিকে চলে গেছে কোনো ভুলবশত, আর মুসল্লিরা তো চুপচাপের মধ্যে রয়েছে। তাহলে একটা ঘটনা শুনেন, এক <clears throat> মুদি দোকানদার, উনি ঈশার নামাজ পড়তেন, জামাতের সাথে ঈশার নামাজ পড়তেন। ইমাম সাহেব ভুল করছে, তিন রাকাত পড়ছে। কয় রাকাত পড়ছে বলেন তো? তিন রাকাত পড়ছে। ইমাম সাহেব তিন রাকাত পড়ে সালাম ফিরে ফেলাইছে। এখন ওই ব্যবসায়ী বলতেছে, "হুজুর, আপনার মনে হয় আজকে নামাজে ভুল হইছে।" তখন ইমাম সাহেব বললেন, "কিভাবে ভুল হইছে?" কয়, "এইভাবে ভুল হইছে, আপনি তিন রাকাত পড়াইছেন নামাজ।" তখন মুসল্লিদেরকে জিজ্ঞেস করলো, বড় মুসল্লি, "আমি কি তিন রাকাত পড়াইছি?" মুসল্লিরা কয়, "আসলে আমরা তো বলতে পারতাম না, উনি কিভাবে বললো তিন রাকাত পড়াইছে?" তখন ওই মুদি দোকানদার অর্থাৎ ওই ব্যবসায়ী বলতেছে, "হুজুর, আমি এইভাবে বলতে পেরেছি, আমি প্রতিদিন ঈশার নামাজে যখন জামাতে দাঁড়াই, আমার হইছে চাইরটা দোকান।" কয়টা দোকান? চাইরটা দোকান। আর আপনি চাইর রাকাত নামাজ পড়ান, আর আমার চাইরটি দোকানের হিসাব কিতাব আমি কমপ্লিট করে ফেলাই। নাউজুবিল্লাহ বলেন। আজকে আমি তিনটি দোকানের হিসাব কিতাব কমপ্লিট করলাম, আপনার নামাজ শেষ হয়ে গেছে, এই জন্য আমি ধরতে পারছি আপনি তিন রাকাত পড়াইছেন। এমন যদি আপনি মুসল্লি হন, এমন যদি আপনি নামাজি হন, এই নামাজ আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না। ইহসান কি জিনিস? যখন ওই যুবক প্রশ্ন করলেন, বলেছেন, আল্লাহ রসুল বলেন, তুমি যখন নামাজে দাঁড়াইছো, তুমি মনে মনে ভাববে তুমি আল্লাহকে দেখতেছ। সুবহানাল্লাহ। আর তুমি যদি আল্লাহকে নাও দেখো, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে, তা তুমি মনে প্রাণে বিশ্বাস করতে হবে। সেটার নাম হলো ইহসান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই যুবক এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? যখন এই কথা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত কবে হবে শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ। এই জ্ঞানটি শুধু আল্লাহর কাছে, আর কারো কাছে নাই।